হতে চেয়েছিলেন ঘরের লক্ষী, সেই হিসেবে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন। দু বছর ধরে সরকারি ভাতা তোলার পর পুলিশি হস্তক্ষেপে জানা গেল আদতেও তা বিধবা ভাতা। বাড়ির একমাত্র পুত্রের কাগজে কলমে হয়েছে মৃত্যু। ঘটালো কে? জলজ্যান্ত ছেলের ডেথ সার্টিফিকেট পেল কোথা থেকে সরকার? বৌমার নামে মঞ্জুর হওয়া বিধবা ভাতা লক্ষ্মীর ভাণ্ডার ভেবে এতদিন খরচ হয়েছে সংসারে। বিডিও চাপ, সেই টাকা ফেরত দিতে হবে, কিন্তু সে টাকা একসঙ্গে দেওয়ার সামর্থ্য নেই পরিবারের।
আমি মা হিসেবে দেখছি আমার ছেলেকে মৃত্যু করে দিয়েছে, দিয়ে আমার বৌমাকে বিধবা ভাতা করেছে, লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় বিধবা ভাতা হয়ে গিয়েছে। আমি যখন জানতে পেরেছি তখন আমি মা হয়ে ওই টাকা কি ভাত খেতে পারি না ব্যবহার করতে পারি? আমি দেখেই শুনেই আমার আর ঘুম নেই, খাওয়া নেই। আমি কি করে এটা সংশোধন করবো? আমি তাই করে বেড়াচ্ছি। আমি না, বই ছিল না বলতে আমি তো যাই না ব্যাংকে, বৌমা যায়, বৌমা তোলে, বৌমা আনে লক্ষ্মী ভাণ্ডার।
তাহলে এতদিন দেখতে পাচ্ছিলেন না কেন? ওই ব্যাংক বই ছিল না বলে? মানে আপনি ভাবছিলেন এটা লক্ষ্মীর ভাণ্ডার।
বৌমা কয়, ও মা আমার লক্ষ্মী ভাণ্ডারে এত ঢুকেছে, বই নেই তো, তা জানবো কী করে?
বই তো নেই, তা বই জানবে।
ওই যে একটা কাগজ, ও আপডেট করে না, কিছুই করে না, ওতেই দেয় ওতেই নেয়।
আর এই যে লক্ষ্মীর ভাণ্ডার তো এমনি হওয়ার কথা, সে জায়গায় ওকে টাকা দিতেই বা গেল কেন?
হ্যাঁ, ও তিন চারবার জমা দিয়েছে বাবা, হয়নি। তারপরে আমি বাড়ি ছিলাম না, আমি জামাই বাড়ি গেছিলাম। এসে শুনি যে ও এক হাজার টাকা দিয়েছে। বললো মা আমি এক হাজার টাকা দিয়েছি। কাকে? ওই ও উত্তমকে। কেন? তো এসে বললো বৌদি তোমার লক্ষ্মী ভাণ্ডার করে দেবো, তুমি আমার টাকা দাও।
তাহলে এখন আপনার বই বা আধার কার্ড এইগুলো কোথায় রয়েছে?
এখন আমার ভিডিওই
বিডিও কি ওগুলো আটকে রেখেছেন?
আটকে রেখেছে।
কি বলছেন?
আমি গেলাম যে দেখেন এই এই ব্যাপার, আমার ছেলে বেঁচে থাকতে আমার বৌমা বিধবা হয়ে ঘুরবে, এটা তো আমি সহ্য করতে পারবো না। তা আমার এইটা কী ব্যবস্থা করবেন করেন। হ্যাঁ কোথাতে করেছেন? আমি বললাম অমুক জায়গাতে করেছে, আমি নাম করে দিয়েছি, যে করে দিয়েছে। করলেন কেন?
কি নাম বলেন?
উত্তম
উত্তম কি?
উত্তম হালদার।
হালদার,
হ্যাঁ, সে কি কী করে?
ও তৃণমূল করে।
আচ্ছা,
তারপরে যখন এই কথা বললাম তখন উনি ওই বিডিওর থেকে বললো কি যে টাকা সব ফেরত দেওয়া লাগবে। তা আমি বললাম টাকা ফেরত দেওয়া লাগবে, আমি কোথার থেকে টাকা ফেরত দেবো? আমি গরিব মানুষ, জন খেটে মানুষ, আমার ছেলে রাজমিস্ত্রি জুগাইলে কাজ করে, আমার বৌমা কিছুই করে না, আমি এই বয়সে এখনও তাঁত বুনে খাই। চলেন আমার বাড়ি ইনকোয়ারি করে আসেন।
কতদিন হলো প্রায়?
তাও দু বছর।
তাহলে দু বছর ধরে আপনি এক হাজার টাকা করে প্রতি মাসে তুলছেন, পাচ্ছেন?
হ্যাঁ।
সেটা কি মাসে মাসেই তোলেন না মাঝে মাঝে তোলেন?
না, মাসে মাসে তোলে না, ওটা তিন চার মাস পরেও তুলি। একবার বই হওয়ার পরে আমি সাত আট মাস টাকা পাইনি, তারপরে তখনটাই যেয়ে দেখি কি এরকম চোদ্দো হাজার টাকা না ঢুকে আছে, তাই তেরো হাজার টাকা আমি তুলেছি। আমি তা আমি জানি না ওটা কিছু, আমি ভাবছি কি ওইটা হলো একসাথে টাকাগুলো জয়েন হয়ে আমার এই অ্যাকাউন্টে ঢুকেছে।
এটা কিসের টাকা পাচ্ছিলেন বলে জানতে পারছেন?
এটা লক্ষী ভাণ্ডারের টাকা।
সেটাই ভাবতেন।
হ্যাঁ, আমি সেটাই ভাবছি।
এই ঘটনায় ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
দু আড়াই বছর আগে সম্ভবত সেই সময় হরিপুর পঞ্চায়েতে আর কি এই রকম হচ্ছে লক্ষী ভাণ্ডার, বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা হচ্ছিল। সেরকমই ওখানে একটা চক্র হয়তো গজিয়ে উঠেছে। স্বাভাবিক মানুষ প্রলোভনে পড়ে হয়তো কিছু এককালীন অর্থ তাদের দিয়ে তাদের এই রকম লক্ষ্মী ভাণ্ডার বা
মানে উত্তম হালদার বলে যাকে দেওয়া হয়েছে তার নাম বলছে তিনি তৃণমূলের নেতৃত্ব স্থানীয়।
না, দেখুন, দল এখন সবাই করে, সেইভাবে যে একদম উপর নেতৃত্ব বা ওয়ার্ডের মানে নেতৃত্ব দেওয়া সেরকম কিছু নয়। হয়তো কোনো এক সময় মিশেছে, এখনও হয়তো সময় থাকে নেই, তবে ও আমি যতদূর জানি নিজের কাজেই ব্যস্ত, ইদানিং কোনো পার্টির সাথে খুব একটা সংস্রব নেই। কিন্তু যারা করলো লক্ষ্মী ভাণ্ডার বলে তাদের থেকে অ্যাপ্লিকেশন নিল, তাদের লক্ষ্মী ভাণ্ডার হলো না, অথচ তারা সধবা ব্যক্তি, মহিলা, কিন্তু তারপরে তাদের বিধবা ভাতা হয় কী করে? বিধবা ভাতা হলে আমাদের যা সিস্টেম পৌরসভা থেকে আমরা জানি, তাতে স্বামীর ডেথ সার্টিফিকেট দিতে হয়, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হয়, আধার কার্ড এবং ভোটার কার্ড, রেশন কার্ড। তা আমাদের মাধ্যম দিয়ে যারা এসেছে তারা ইতিমধ্যেই পাচ্ছে। এবং আমরা বারংবার প্রচার করি যে দুয়ারে সরকার হচ্ছে বা কাউন্সিলরের মাধ্যম দিয়ে যে পৌরসভায় জমা হয়, সেই সব দিয়েও তারা যোগাযোগ।
উনি বলছেন উনি তিনবার জমা দিয়েছেন কিন্তু কোনোবারই হয়নি, তাই বাধ্যতামূলক কোনো এক তৃণমূল নেতার হাতে, ওই যে উত্তম হালদার নামে, তার হাতে এক হাজার টাকা দিয়ে করেছেন।
না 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 সে সে তাহলে তো স্বয়ং অফিসে যেতে পারতো, তো নিজে অফিসে যেতে পারতো, নিজে লোকাল কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করতে পারতো। তার হয়তো কোনো কাগজগত ত্রুটি ছিল, কিন্তু এরম নয় যে লক্ষ্মী ভাণ্ডার থেকে বিধবা ভাতা হতে পারে।
বিধ
এই যে ভাতাগুলো পশ্চিমবাংলায় দেওয়া হয়, এটা কেন্দ্রের সরকারের একটি প্রকল্প আছে N S A P, National Social Assistance Programme. এর মাধ্যমে কেন্দ্রের সরকার সাত শতাংশ টাকা দেয়, রাজ্য সরকার চল্লিশ শতাংশ টাকা দেয়। এই এনএসএপি প্রকল্পে রাজ্য সরকার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতায় এগুলো করে দেওয়ার নাম করে পাড়ায় পাড়ায় সব দালাল তৈরি হয়েছে তৃণমূলের। এই দালালগুলো টাকার বিনিময়ে একজন প্রতিবন্ধী মানুষের কাছ থেকে, অসহায় মানুষের কাছ থেকে, গরিব মানুষের কাছ থেকে টাকার বিনিময়ে ভাতাগুলো করেছে। এবং দেখা যাচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার পায় পঁচিশ বছরের যুবক, একত্রিশ বছরের এক যুবক সে বিধবা ভাতা পর্যন্ত পেয়ে যাচ্ছে। এরকমও আছে যে ষাট বছর বয়স হয়নি বার্ধক্য ভাতা পাচ্ছে। এই ভাতাগুলো একজনের আইডেন্টিটি কার্ড অথবা আধার কার্ড নেওয়া হয়েছে, আর একজনের ছবি, আর একজনের অ্যাকাউন্ট। এ ব্যাপক দুর্নীতি আমাদের শান্তিপুর ব্লকে, ব্যাপক দুর্নীতি। এবং দেখা যাচ্ছে বার্ধক্য ভাতার আবেদন করেছে বা লক্ষ্মী ভাণ্ডারের আবেদন করেছে, তাকে বিধবা ভাতা দিয়ে দিয়েছে। এবার সে তো আর জানে না তার টাকা ঢুকছে, তিনি জানেন লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন অথবা বিধবা ভাতা পাচ্ছেন। এবার দেখা যাচ্ছে পরে বিডিও টাকা ফেরত চাইছে। এটা যে বেনিফিশিয়ারি তারও সমস্যা হচ্ছে, আবার যারা দালাল তারাই কাজগুলো করেছে।